ওরা বাচ্চা যা দুনিয়াতে মনে হয় জ্বলি যাইতো নাকি তাহলে।
কেনে বা?
মেঘ মানে কোনটা নাই রে বাবা, আর আলিরার মিশ্রা এটা ডলা এমনি বাই।
ইকান ঠিক, ইকান ঠিক। এটা মেঘ কর না, এটা খালি নানি মানুষের ওই দিন কিতাব আনছেন গজব দিতে আল্লাহ, বুঝছো না নি? এর কারণে এটা হইছে।
তা কিছু হরুতার আসলতে না নি।
হয় হয় উঠতাম না তোমরা আল্লাহ খাইনো মানুষের
বাবা রে, আমরা কিতা করলাম?
মসজিদ উচিত যাওনি, বয়স তো হয়ে গেছে।
ওরে বেটা, আমার বেশে কিতা
না না ঠিক আছে, হিতা ঠিক আছে, প্রত্যেক শুক্রবারে যাও, হিতা মানি। আচ্ছা হইব।
চাচারে অপমানই করলে নাকি?
কথা মাত বাদ দেও, চলো ভাই আটি।
আয়।
আল্লাহ, প্যাকেটও খালি গেল।
রে বা চাচা, কুটি কুটি চুকরায় বা সার্কেট টানের বা।
ও। ওগুর দূর হয় ওই গুলা আমার বাচ্চা মুরব্বী মানে জগৎ লাগে না নি?
তাহলে কি
হ্যাঁ, রাস্তাঘাটে
কেনে কেনে কেনে?
আমার খাইয়া আমি খাইয়া।
ও শোনা গো, এ তোমার খাইলে কি তাইলে মুরব্বী মানুষ তোমার চকুত লাগতো না নি বেটা?
কিতা লাগি লাগতো আমার?
ওই না, ওই গো হার হুয়া রে।
হ্যাঁ?
এ খাইও না বা।
এগো তো আড়ুয়া বুড়ার হুয়া। ওই ওই
আমার সাথী দিয়ে হইতো না।
তোমরা আর বয়স
স্যান্ডেল দিয়ে গুলা।
লাগলে না।
কোনো বইয়া বিড়ি খাই। ও দেখুন আমার বড় আড়ুয়া ভালো গো। এগিয়ে না আলি মুতে মলো রাইত বইয়া গন্ধ ঠিক আছে ন। এই ভাই তোমাগো আড়ুয়া ভালো আড়ুয়া গো বিয়া করে আড়ুয়া দুঃখ পাইছি। ধন্য আড়ুয়া গো বিড়ি কো হাই ভালো গেছ নাই তো আগুন ধরেন না। আরে আরে আরাম কোনবা গেল আড়ুয়া গো, কোনবা গেল নি না তা হইতাম পারিয়ার না আড়ুয়া ভালো হল।
আজ গিয়া আল্লাহ আলু আছে তো বাপরে জিগাই মুসাই তার বয়স কতখান আর আমার বয়স কতখান, মানে বিয়া দেয় না আর খালি ওলা বার বুয়াইতো। আজকু গিয়ে জিগাই লিতাম তার বয়স কতখান। হুম বাবা আলু আছে তো তুমি কত চালো বিয়া করলা, খালি তো বার বুয়ার বার বুয়াইতে বুয়াইতে তো শেষ, আর বার কইতাম না তোমার বার।
গুলামর বাচ্চা তোর বার বইতো না, তুই তুই বইতো না, তোর বাপে বুয়া লাগবো। তোরা আমার বিয়ার বয়স কইতাম নি রে, তা আমার আন্দ্র বুয়া।
আচ্ছা বাবা, বাপে বাপে বুয়া লাগতো না, আমি বইলিমু, একটু বিড়ি দাও।
দেখো সাইন হ্যাঁ আলুয়া আলুয়া বাবর কাছে বিড়ি কুদে।
ইটা না বিড়ি না নি, ও না তোমার বার, তোমার বারে জানে আর তুমি জানো।
তবে আমি আলুয়া আলুয়া নাই বিড়ি কুদে ধর নে আস্তা।
বান্ধ নে যা তো বার বইস ধর।
হুম, খালি বার বইতে তোমার
এই তোর কোনো ডাকিও লাগে আড়ুয়া। হ্যাঁ
কেন তো রাখছি সব লাগি।
আড়ুয়া মগা কি গুহানর।
আরে বা চাচা, ও তো টুকরাগুর বাপ যারো উগু বাপ ওই ওই আর ও বুড়া উগু।
ও আসানে ও বুড়া ওটা ও মা বাবা।
হ্যাঁ কি বুড়া ডাকিলাম আরে রে দেই যাই যাই কিতা হইছে রে কিতা হইছে?
ও আড়ুয়া যে হুয়া তোমার দেখো একে মুরব্বি সুরব্বি বুঝে না রে বা, ও বলা বিড়ি টানে ও বলা।
ওই বা
তুই খো বা তুই খো তুই খো।
ও তোমার হগু হুরু নিমসা আগু তুমি যে লাড়ুয়া না সরি সরি তুকু তুমি বালা তোমার যেন যেন বড় ফুয়া হুয়া হুরু ফুয়া হুয়া আড়ুয়া ও তার লাগাই নিতা খালি মুরব্বির সামনে সিগারেট টানি তারা ওপেন জেন কুর তারা নানি গরো বইয়া খাইতরা ইতা সিফাত বইয়া তারা সড়ে গেদি টানিয়া খাইতরা। ও আমার চাচার সামনে খাইছিলা, চাচা কিচ্ছু মাতিছিলা আর তা যা তা মাতিছে ও তোমারে বিচার দেওয়া তাইছে
কিতা বাবা কিতা বাবা আমি আড়ুয়া সুদানি।
না।
হ্যাঁ তোমরা না আড়ুয়া ও তো বুড়া আড়ুয়া দশ হয় চান উদ্দা আমার উবা করাইছো না।
ওই বেটা মাতি যা। ও আড়ুয়া সুদার বাপ, ও আড়ুয়া সুদার নেই
হায় রে হার, ইতার বংশগত হইল গে আড়ুয়া ইতার লগে মাতো পারতা না তুই।
হাসানে ফের চল যাই গিয়া আড়ুয়া সুদার লাগে মাতিয়া লাগবে না বুড়া আড়ুয়া সুদার।
দেখো তারা হইলা গাঁর বুড়া ওখানে আমি বাপ বুড়ার কাছে এ বিড়ি লিয়া খাই তার তো গাঁর মানুষ কুন্তা নাই যাক খাক যান।
চাচার অল্প খানো তুকাইয়া পাই। ও তো চাচার ভালিছি চাচা নি, তোমার তুকাইতে তুকাইতে ভাইয়েন না, তোমার একটা মাসুরা বেতন দিতাম আমি।
ওই বেটা কেনে বেটা হাসানি কি ওর বেতন বেটা
ও আর পাইও না, অতদিন হয়েছে তোমার আমি তুকাইতে তুকাইতে পাইয়া না, পয়সা দিতাম।
কি ওর পয়সা এটা খস না।
ও যেন অগুর মাত অগুরে লাগাইন, অগুর মাত অগুরে লাগাইন, কিমান তোমার মাত আমার কাছে লাগাইন, আমার মাত তোমার কাছে লাগাইন, ও এর লাগিন আমি তাই একটা বেতন দিয়া।
হ্যাঁ।
বলো না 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 না, গাইলাই না গাইলাই না, পয়সা গাতলো আর।
গুলামর বুয়া গো। ওই বেটা বাতিটা কি ওর ওগুলো গুলামর।